লাস্ট 6 মাসে আমি অনেকগুলো এম্বাসি ফেস করছি, অনেকগুলো ভিসা পাইছি, দুই একটা রিজেক্ট খাইছি। যেগুলো ভিসা পাইছি ওই সব ভিডিওগুলো আমি আমার চ্যানেলে আপলোড দিব। আর যে এম্বাসির থেকে আমি ভিসা রিজেক্ট খাইছি, কী কারণে খাইছি সেটাও আমি বলবো। এখন আপনি যতগুলো এম্বাসি ফেস করবেন, বিভিন্ন অ্যাম্বাসিডার রিসিভ সেকশনে যারা ফাইলগুলো রিসিভ করে তারা বিভিন্ন রকম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রশ্ন করে। যখন আপনি নিজে নিজে জিনিসগুলো অ্যাপ্লাই করবেন তখন আপনি আপনি বিভিন্ন অনেক ধরনের অভিজ্ঞতা আপনি অর্জন করবেন। তার ভিতর থেকে সবচেয়ে আমার যে এম্বাসির পরিবেশ বা রিসিভ সেকশনের যে লোকের মানে ব্যবহারটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে ফিলিপিন এম্বাসি। স্পেশালি যে ব্যক্তিটা আছে ফিলিপিন এম্বাসিতে, যে ভিসাটা আপনার রিসিভ করে, মানে ফাইলটা চেক করে, ওই ভদ্রলোকটার ব্যবহার অমায়িক ব্যবহার, যা বইলে বোঝানো যাইব না। কারণ আমি যখন তাদের এম্বাসির ভিতরে যাই, তাদের সাথে কথা বলি এবং ওই ভদ্রলোকটা ভিতর থেকে বাইরে চলে আসে, সে নিজে পুরো ফাইলটা সে চেক করে। চেক করার পরে কোনো একটা পেপার একটু সমস্যা হলে সে নিজে বলে যে আপনার কাছে যদি এটা থাকে তাহলে আমাদের কাছে দেন, আমরা প্রিন্ট করে দিচ্ছি, বা এই জায়গাটা আপনি এইভাবে না লিখে এইভাবে লেখেন। মানে এতটা আন্তরিক যা বলে বোঝানো যাবে না। যদিও ফিলিপিন এম্বাসির চার্জটা একটু বেশি, আমি মনে করি এখান থেকে অনেক কিছু শিখার আছে। একটা দেশে এম্বাসিতে অন্য দেশের লোক ভিসার জন্য যাবে, অন্য কোনো কাজের জন্য যায়, প্রথমে তারা যে ওই দেশের যে রিসিভ সেকশনে যেসব লোকগুলো বসা থাকে তাদের সাথে যখন কথা বলে বা তাদের ব্যবহারটা যদি একটু ভালো থাকে, এতে অনেক পজিটিভ একটা রিভিউ আসে।